অফারটা শেয়ার করব এই অফারটা কিন্তু লং টাইম যাবত কন্টিনিউ পেমেন্ট করতেছে প্রায় ছয় মাসেরও বেশি কন্টিনিউ পেমেন্ট করতেছে এবং আপনি এখান থেকে এখনও লং টাইম ইনকাম করতে পারবেন আর এখান থেকে আপনি যে টোকেনটা ইনকাম করবেন এই টোকেনটা কিন্তু অলরেডি লিস্টেড আছে আপনি বাইনান্স নগদ বিকাশের মাধ্যমেও কিন্তু এই টোকেনটা সেল দিতে পারবেন সো আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে ভিডিওটা নাটের সম্পূর্ণ দেখেন এখানে প্রতিটা রেফারের বিনিময়ে এখানে প্রতিটা রেফারের বিনিময়ে আপনি প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকার মতন পাবেন আর ইনস্ট্যান্ট পাবেন আর এইখানে কিন্তু আপনার রিফার করতে হলে কোনো প্রকার মানে কে মানে ই লাগবে না আপনার এনআইডি কার্ড লাগবে না শুধুমাত্র ফেস দিয়ে কিন্তু আপনি এই রিফারগুলো করতে পারবেন আর প্রতিটা রেফারের কমিশন কিন্তু আপনি ইনস্ট্যান্ট পাবেন আর সেটা কিন্তু আপনি ইনস্ট্যান্ট সেল দেবেন আমি যদি মাই ট্রানজেকশন দেখাই এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমি কিন্তু অনেক পেমেন্ট পাইছি এখান থেকে অনেক পেমেন্ট প্রুফ আছে আর এখান থেকে কিন্তু কন্টিনিউ পেমেন্ট আপনি ইনস্ট্যান্ট এখান থেকে পেমেন্টটা পাবেন সো আমি রিকোয়েস্ট করবো ভাই এখন বর্তমান যে এয়ারডপগুলো আছে প্রতিটা এয়ারড কিন্তু সময় নিচ্ছে এই যে এই যে এখন কিন্তু চার ডলারে সেল হচ্ছে প্রতিটা টোকেন এমএসসি যে টোকেন আছে প্রতিটা টোকেন চার ডলারে সেল সেল হচ্ছে সো এখান থেকে কিন্তু আপনি পঞ্চাশ টাকারও বেশি কিন্তু এখন প্রতিটা রিফারে পাবেন এইখানে আপনি জয়েন হওয়ার জন্য অ্যাট ফার্স্ট আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা পোস্টে টুডে অফার লিঙ্ক আছে ওই লিঙ্কে ক্লিক করবেন ক্লিক করার পর এরকম একটা পোস্টে দেখতে পারবেন অবশ্যই প্রথমে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন দেন এখানে ডাউনলোড নামে যে অপশনটা আছে আপনি জাস্ট এই যে যে লিঙ্ক আছে এই লিঙ্কে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে প্রথমে আপনার যে ইমেল আছে ইমেলটা দেবেন ইমেলটা দেওয়ার পর গেট কোডে ক্লিক করবেন দেন আপনার মেইলে একটা কোড যাবে ওই কোডটা এখানে দেবেন দেন এখানে একটা লগ ইন পাসওয়ার্ড দেবেন দেন এখানে অবশ্যই রিফার কোডটা আসে নাকি সেটা দেখবেন যদি রিফার কোড না থাকে সেক্ষেত্রে আপনি এই যে যে কোডটা আছে যেখানে যে রিফার কোডটা আছে এই রিফার কোডটা কপি করে এনে জাস্ট এইখানে আপনি দেবেন রিফার কোডটা এখানে পেস্ট করবেন দেন আপনি জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন রেজিস্টার কমপ্লিট হয়ে গেলে ডাউনলোড মি পাসে ক্লিক করার পর গুগল প্লে স্টোর থেকে ওদের যে অফিসিয়াল অ্যাপ আছে অ্যাপটা আপনি আপনার মোবাইলে ডাউনলোড করবেন ডাউনলোড করার পর সিম্পলি আপনি অ্যাপটা ওপেন করবেন ওপেন করার পর ওইখানে একটা লগ ইন অপশন পাবেন আপনি যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিয়েছিলেন সেম জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দেবেন লগ ইন দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এইখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন আমার এখানে কিন্তু ইনভাইট শো করতেছে এই যেখানে কিন্তু আমার ইনভাইট কোড শো করতেছে এবং প্রতিটা ইনভাইটে জিরো পয়েন্ট ওয়ান এমসি প্রায় চল্লিশ সেন্টের বেশি কিন্তু এখন দিচ্ছে এইখানে আপনার প্রথমে শো করবে না এর জন্য আপনি জাস্ট এই যেখানে মি আইডিতে ক্লিক করবেন মেয়ে আইডিতে যেহেতু অলরেডি আমি ভেরিফাই করছি এখানে আপনি ভেরিফাই নামে একটা অপশন দেখতে পারবেন আপনি জাস্ট ভেরিফাইতে ক্লিক করবেন ক্লিক করার পর প্রথমে আপনার যে ফেসটা আছে মানে আপনি একটু আলোর দিকে রেখে আপনার ফেসটা ভেরিফাই করবেন আর যদি কোনো প্রবলেম হয় ফেস ভেরিফাই করতে সরাসরি আপনি আমাকে মেসেজ দেন আমি আপনাকে ডিটেলসে বলে দিব এইখানে একটা বিষয় আছে আপনি যদি টোকেন সেল দিতে চান সেক্ষেত্রে যে আইডি থেকে আপনি টোকেনটা সেল দিবেন সেই আইডিতে অবশ্যই আপনার কে কমপ্লিট করতে হবে এখানে আপনি যাকে রিফার করতেছেন তার কিন্তু এনআইডি কার্ড দিয়ে কে কমপ্লিট করা লাগবে না আপনি শুধুমাত্র যে আইডি দিয়ে কেওয়াইসি মানে ভেরিফাই করবেন মানে কে মানে পি টুপিতে সেল দিবেন সেইটা সেই আইডিটা আপনার এখানে এনআইডি দিয়ে ভেরিফাই করে নেবেন এই মি আইডিতে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন এবং এখানে চেক ইন করেও কিন্তু বর্তমানে কিন্তু তারা একটা ইনফর্ম মানে আমাদের টোকেন দিচ্ছে আর এখানে ওয়ান এমসি পাবেন যে এমসি থেকে কিন্তু আপনি যে কমিশনটা আসবে এই কমিশনটা কিন্তু আপনি এখান থেকে রিসিভ করতে পারবেন এই যে ক্লেম রিওয়ার্ড এই যে জিরো পয়েন্ট সেভেন এমসি এইখান থেকে আমার ই প্রফিটটা আসছে এইখানে আমি যা ইটা আছে পাসওয়ার্ডটা দিচ্ছি ক্লেম এই যে অলরেডি কিন্তু আমার এখানে টোকেনটা চলে আসছে আমি যদি অ্যাসেস্টে যাই এই যে আমার এখানে কিন্তু উনসত্তর সালে ছিয়াত্তর চলে আসছে সো এইভাবে ভাই এখান থেকে অনেকভাবে ইনকাম করতে পারবেন এখন আসি টোকেনটা কীভাবে সেল দেবেন টোকেনটা সেল দেওয়ার জন্য আবার সেমভাবে আপনি আমার পোস্টে চলে আসবেন পোস্টে আসার পর এখানে সেল লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে আপনি জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন ক্লিক করার পর ওইখানে একটা লগ ইন অপশন দেখতে পারবেন আপনি নিচে মি পাস উইথ মি পাস নামে একটা অপশন আছে আপনি জাস্ট মি পাসে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার যে অ্যাপ আছে অ্যাপটা ওপেন হয়ে যাবে দেন আপনি জাস্ট কানেক্টে ক্লিক করলে এরকম একটা অপশন দেখতে পারবেন এখানে বায় না আপনি এখানে সেলে ক্লিক করবেন বলবেন সেলে ক্লিক করার পর এইখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন উপর দিকে এই যে এখানে আপনি মিনিমাম জিরো পয়েন্ট ফোর এমইসি টোকেন হলে সেল দিতে পারবেন আপনি জাস্ট সেলে ক্লিক করবেন সেলে ক্লিক করার পর ওইখানে তাদের যে বাইন্যান্সিটা আছে আমি দেখাচ্ছি সেলে ক্লিক করবেন সেলে ক্লিক করার পর এখানে আপনি কত এম সি টোকেন সেল দিতে চান সেটা টাইপ করবেন টাইপ করার পর এইখানে আপনি জাস্ট সেলে ক্লিক কর মানে কনফার্মে ক্লিক করবেন কনফার্মে ক্লিক করার পর ওইখানে একটা সেল অর্ডার চলে যাবে দেন আপনি ওইখানে আপনাকে একটা অ্যাড্রেস দেবে যে অ্যাড্রেসে আপনি এমএসসি টোকেনটা ডিপোজিট করবেন ভাই এটা যদি আমি বলতেছি তারপর যদি আপনি না পারেন আপনি আমাকে কমেন্ট করেন এই পোস্টের নিচ্ছে তাহলে আমি আপনাকে ডিটেলসে বলে দেবো সমস্যা নাই খুব ইজি যেহেতু আমি এখন সেল দিব না এই জন্য আমি সেল বসা অর্ডার বসাচ্ছি না দেন আপনি এখানে আপনার যে বাইন্যান্স ইউআইডি আছে বাইন্যান্স ইউআইডিটা দিয়ে দেবেন ইউআইডিটা দিয়ে দিলে আপনি আপনার বাইনান্সে যখন ডলারটা দেবেন দেন আপনি এখান থেকে জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করবেন মানে বাইনান্সের পি টুপিতে যেভাবে লেনদেন করেন সেমভাবে আপনি এখানে লেনদেনটা করতে পারবেন আর আমি আবারও বলতেছি ভাই এটা খুবই ভালো একটা প্রোজেক্ট আই হোপ এখান থেকে আপনি আরও লং টাইম ইনকাম করতে পারবেন আর যারা রিফার করতে পারবেন ভাই কেউ যদি আপনি প্রতিটা রিফারে বিশ টাকা করেও দেন মোবাইলের কিন্তু অভাব নাই আপনি বাজারে যেয়ে কাউকে বিশ টাকা বিশ টাকা দিলেও কিন্তু আপনার তিরিশ টাকার বেশি কিন্তু প্রতিটা রিফারে লাভ রাখতেছে কাউকে একটা দুইটা সিগারেট কিনে দিলেও ভাই কিন্তু এখানে প্রফিটটা আপনার আসতেছে সো আমি রিকোয়েস্ট করব প্রত্যেকেই ভাই এখান থেকে